SU MANBHUM চ্যানেলে সকল কাড়াপ্রেমীকে সাড়া স্বাগত জানিয়ে আজকে একটি হাইভোল্টেজ সাক্ষাৎকার দিতে চলেছে। সে আজ এসে পৌঁছেছি সে শালডি গ্রামে, আর পেয়ে গেছে হারাধন মাহাতো কাছ থেকে। তো হারাধন মাহাতো জেনে নেব তার সেই তিনটি কাড়া একান্ন নাম দিল কি নাই। হুম,
নমস্কার,
তো বলে আপনাকে তো সকল জানা, তো বলে আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, পোস্ট বেড়াদা।
তো বলে আজ সে তাহলে বলে কাড়া লড়াইটা বলে একেবারে মূল পর্বে যাচ্ছে। তো বলে আপনার যে মেলায় কটি কাড়াই এখন আছে?
পনেরোটা।
পনেরোটা। তো পনেরোটা কাড়া সবই কি কোন কোন কাড়া আছে একটু আর প্রাইস কত আছে বলতে পারেন?
এখন আপাতত সাতটা দিয়ে আছে।
সাতটা কোন কোন কাড়া?
এখন আমার পাঁচটা আর আমার দাদার দুটা,
এক না দুটো। তো আর শোনো যে একান্ন কোটাই আছে এবারে।
তিনটে।
তো সব ওপেন চ্যালেঞ্জ না তিনটেই নেওয়া
একটা ওপেন চ্যানেল, বাকিগুলো লেভেল জড় দেখা।
লেভেল?
হুম
তো ওই যে ওপেন চ্যালেঞ্জটা যে দিয়েছেন, তো বলি ওটা কোনো অফার আছে না এমনি বাগাইলে ওটা?
অফার আছে, খোটায় বাঁধলে দু হাজার, মাথা দিলে তিন হাজার, পাঁচ হাজার, আর বাগালে একান্ন হাজার।
একান্ন মানে বাড়তি কোনো ইয়ে নেই।
বাড়তি মানে ওই তো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন মানে ওই এই জোড়া কেমন ভাবে নেবে?
যে কেউ নাম দিতে পারে
যে কেউ যে কেউ। তো জোড়াটা কেমন নেবে?
ওটা কমেন্টের মাধ্যমে।
আর যদি কোনো বীর রসিক ওরকম নাম দেয়, যারা এখন চলছে মার্কেট
বীর রসিক বীর রসিক বা লাগনি যদি হয় তাহলে কনফার্ম করবো সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে, তো কিছুগুলো যদি নাম বলতে পারেন যে এগুলো এগুলো আলাদা কনফার্ম করে নেবো।
এখন কি করে বলবে, এখন আর কি বলবো।
যেমন ওগুলা পড়ে, যেমন শত্রুঘ্ন কাকার আছে, তো ওটা তো জড় হয়ে গেছে।
ও এখন নাম, হ্যাঁ ওটা তো জড় হয়েছে। দেখো ওটা মানে কি বলবো,
যেমন গোলকি এখন সুনীল বাবুরটা আছে।
হ্যাঁ এখন বলা নাই, এখন দেখো আছেই ন, এখন যেরকম লাগিয়ে বলছি, এখন নাম ধরে কাকে বলবে।
হুম,
হুম রসিক তো আছেই যেমন, বুঝলেন। এখন
তো এটা বেঙ্গলের জন্যই না ওপেন চ্যালেঞ্জটা
বেঙ্গল ঝাড়খণ্ড সবের জন্য
সবাই। তো আর এটা লাস্ট আপডেট বলি কবে দেবো? মানে ফার্স্ট আপডেটটা যে পনেরোটা কাড়াই আছে
মোটামুটি ভালো। ওটা মোটামুটি এই তিন চার দিনের ভিতরে দেবো।
দেবো, তো বাকিগুলা কেমন থাকবে?
বাকিগুলা তোমার এক এক নম্বর একান্ন, দু নম্বর একান্ন, তিন নম্বর একান্ন, চার নম্বর একুশ, পাঁচ নম্বর দশ, ছ নম্বর পাঁচ, সাত নম্বর পাঁচ, এই সাত টাকা কাড়া দিয়ে আছে।
সাতটা কাড়া। আর আপনার বলি এবারে ওই বাদার তাড়া কাড়াটা থাকবে না, কপাট তাড়া
বাদাড় তাড়া ওই মালিকে ওইটা থাকবে একটা দশ হাজার।
দশ হাজার সব।
হুম ওই হুড়কা তাড়া মালিকে রাখা আছে আর কি, ওয়ার করে আর কি।
হ্যাঁ, আর দ্বিতীয় তিন নম্বর যে কাড়াটা কিনেছিলে, মানে চার নম্বর, ওটাই কত থাকবে?
হুম ওটা একুশ হাজার থাকছে,
যেটা এখন কার কাছে আছে?
ওটা কারো কাছে না, এখন ঘরের ছোটোটা একুশ হাজার থাকছে আর কি।
একুশ হাজার। তো ওটা ওপেন চ্যালেঞ্জ
না না, ওগুলো লেভেল ওটা এক নম্বর বাদ দিয়ে সব লেভেল।
তো তো লেভেল মানে কি এখন ক দাঁত কি কেমন কি একটু বলে দিলে ভালো।
এটা ব্যাপারটা হইলো যেমনটা আমার মানে কি বলবো, ঘরেরটা ছোটোটা ওটা আছে তোমার এই চার দাঁতাল্লা ভাঙলো, হ্যাঁ, ওটা আছে একুশ হাজার।
ঘরের। হুম হুম
আর একটা তোমার আধ দাঁতাল্লা দু দাঁত হচ্ছে, ওটা থাকবে পাঁচ হাজার। আর একটা দু দাঁতাল্লা চার দাঁত হচ্ছে, ওটা থাকবে পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার।
মানে আমার পাঁচটা কাড়াই দেওয়া আছে তোমার।
তো আজ পর্যন্ত যে আপডেটটা দিয়েছে আগে, তো কেউ কি আধার কার্ড দিয়েছে?
দু নম্বরে নাম হইলো তোমার পঁয়ত্রিশটা, আর তিন নম্বরে নাম পড়েছে উনচল্লিশটা।
হ্যাঁ। তো কোন কোন কোনো বীর রসিকের না এমনি?
বের আছে বহুত আধার কার্ডগুলো রাখা আছে এখন, ওই পরে বলে নেবো গুড়িয়ে ছুড়িয়ে।
তো এইবারে নাকি শুনছি যে রিমোট কন্ট্রোলও দিয়েছে।
হ্যাঁ, কালকে দিয়েছে আর কি তিন নম্বরের সাথে।
রিমোট কোনটার সাথে? ভূদেব বাবুর কাড়াটা।
হুম হুম
আর একটা যে আছে যে গৌরাঙ্গ কুমার ইয়ে করে, ওটা
ওটা দিয়েছে তোমার ইহার সিরকিয়া, সিরকিয়াবাদ মনবোধ বোড়াক, ওই দুই তিনে ওঠে মনে হচ্ছে ওগুলো দুটো না তিনে ওঠে, তিনে দুই তিনে না তিনে ওঠে ওটা।
তো ওটা ও ওটা ক নম্বর? তো আর মেলায় কী কী থাকবে?
Kara Larai আর মুরগা লড়াই।
মুরগা। আর ওই যে কমেন্টটা একটু বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দিলে ভালো। আপনার যে কমেন্টটা ওই মেসেজে কমেন্ট না কমেন্ট ভোট ফুল করে?
ও কমেন্ট ও মেসেজ পোলটা ঠিক আছে বা ভোট পোল, তো ব্যাপারটা হচ্ছে এখনও তো নাই এলেও কেউ এখনও আসে নাই আর কি।
হ্যাঁ,
তো ব্যাপারটা যদি দু তিনটে নাম হয় তখন আপনি কমেন্ট বা ভোট পোলিংয়ে করলেও হবে, যদি দু তিনটে আসে ভোট পোলিংও হবে। যে অফার অফার নাই এখন আপাতত নাই বাড়ায়, দেখা যাক তারপর দেখা যাক পরে।
পার্ক বাড়বে কি? হুম। তো আরেকটা কি বলতেছিলেন?
আরেকটা বলতেছিলি যে যেদিন নাম দিতে আসবে একজন মানে সেরকম নামই রসিক ধরো আসছে, যদি এক নম্বর নাম দিতে আসে ও ইউটিউবার নিয়ে আসবে তখন, হ্যাঁ ইউটিউবার তো নিয়ে আসবে কি, ধরো এক নম্বর নাম দিতে হলে তখন ওই জোটা ইউটিউবার ডাকবো আর কি, ওই তিন জোটা ইউটিউবার আসবে সেইগুলার মানে ইহাই হবে আর কি।
হুম। সেইলে সেই সেই ইউটিউব চ্যানেলগুলোরই হবে।
হ্যাঁ সেই পোলিং গিলাই ওইগুলাই পোলিং গিলা ওইগুলো গনতে সুবিধা হবে। যেমন এটা ইহাই করলেই ধরো দেখো এই তোমার আড়াবাইদে একটা ইউটিউবারের ইহা হয়েছিল, ওইটা ইহা হয়েছিল, ওইটাই পোলিং, হ্যাঁ নীতিশবাবু, যেমন ওই পোলিংটাই হলো ওই এমন মানে কি বলবো ওইটাই সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, নীতিশবাবু। হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ সবাই ইহাটা হবে ওইটাই, আর সবাই জানবে আর কি।
আর সবাই সবার তো। আর দর্শকদের জন্য কি কি ব্যবস্থা দেবে তোমার মানে?
জলের ব্যবস্থা থাকবে, একটা বোরিং আছে, বোরিংয়ে আশা করি মানে কি বলবো বোরিং যে সাপ্লাই দিতে পারে নাই, একটা জল ট্যাঙ্কার এবারে থাকবে একধারে, একধারে বোরিং একধারে জল ট্যাঙ্কার,
হুম হুম। আর বাঁশের বেড়া ডবল সিঙ্গেল।
বাঁশের বেড়া থাকবে কি ডবলই থাকবে
আর জেলা কমিটি থাকবে না দূরত্ব রাখে আগে অগ্রাধিকার।
থাকবে না, এটা দূরত্ব পাশের কোনো সওয়াল নাই, এগুলা লেভেল ওঠে।
হুম। পাশেরও আধার কার্ড নেবে, লেভেল দেখে পাশেরও ইয়ে।
হ্যাঁ হুম
ও তো হয়তো কেউ তো লেভেল ছিল দূরেরটাকে দিল না, এমনও তো হতে।
না ওটা নাই, দেখো এখন যেমন আমাদের হবে একটু জোর দেখা বটে, হ্যাঁ যেমন লাগতে পারে ও মনেই জোরটা লিয়ে যাবে আর কি।
হুম হুম।
তো দিয়াই আছে, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ তো দিয়াই আছে।
তাও তো আধার। হুম।
দেখুন না হলে এখন কী করবে, ওটা তো কোনো বলা যাবে না যে তুই আয়, এই যেমন আমি ফাবড়ালি ওইদিকে ফাবড়াবে, ওইটা নাই, ওইটা আমি চাইনি আর কি।
মানে কাকু টার্গেট করবে না।
না
আর চাষ টাস কেমন আছে?
চাষ টাস মোটামুটি ঠিকই আছে অবশ্য।
তো বলি এখন সবজি টবজি আছে না?
সবজি আছে।
হ্যাঁ, বলি আর কি কি চাষবাস হয়?
ও এখন আছে তোমার বেগুন, ডিংলিয়া আর জনহার, এই লাউ লাগাবোটুকু, তারপরে এই ধান, আর কি করবে এখন।
তারপরে তো সামনে তো কাড়া কাড়া লড়াইটা কবে আছে তাহলে?
দুসরো আছে
দোসরা আছে। তো আধার কার্ড কতদিন পর্যন্ত নেবে?
এখন মোটামুটি পঁচিশ টক্ক,
মানে মেলার কতদিন আগে বন্ধ করবে ওইটা বলো।
ওই সাঁকরাত তকই বন্ধ হয়।
সাঁকরাত। তা
হ্যাঁ আর যতলি জ্বর নাই হবে তারপরে ওগুলা লিব এখন।
মানে মেলার আগে পর্যন্ত দিন বা রাত পর্যন্ত তুমি আধার কার্ড নেবে?
হ্যাঁ
হ্যাঁ, কনফার্ম কনফার্ম কতদিন বাদে বার করা হবে?
মোটামুটি ধরুন পঁচিশ দিন তক লাস্ট, মোটামুটি ছাব্বিশ সাতাশ তক দেবো।
তো এক নম্বরটা তো হয়নি কি জানি।
এক নম্বর না এখনো নাম পড়ে না, সেরকম যদি লাগনি বা নামি রসিক পৌঁছে তাহলে আস্তে আস্তে কনফার্ম করে নেবো।
হ্যাঁ, কনফার্ম। আর কোনো কিছু সেরকম বড় অফার দেবে না, ওই যা আছে তোমার?
ওই তো অফার দেওয়া আছে, জুড়িয়ে দিয়ে আছে অফারটার প্রাইসে, ওইটাই কাফি হয়ে যাবে।
হ্যাঁ,
তা
তো এটা অফারটা দেওয়ার অন্য কারণ আছে আছে নাকি যে আমি অন্য জায়গায় কাড়া লাগে আমাকেও দেয়নি?
না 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 ওটা আমি বলবো না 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 এই আছে হলে ওই ছ সাত সাত আটবার বটে।
হুম, তো এটাও তো বলতে পারো যে আমাকে দেয়নি আমিও দেবো না। হুম। তো কবার লাগাইছিলে কাড়াটা? এই বড় কাড়াটা তো কবার জয়ী হয়?
হুম সাত আটবার বটে। ওই সব এই জয় একবার ড্র হয়েছে,
আর ওই যে তোমার একুশ হাজার দিয়েছে দু নম্বর
ওটা এই বছর বাইরে তিনবার জয় হয়েছে, আর গাঁয়ে একবার, মানে গাঁয়ে দুবার বটে।
তিন। হ্যাঁ, ওটা কেমন লেভেল দেখো।
হুম।
তো ঠিক আছে, আর বড় করছি না ভিডিওটা, এখানে শেষ। কাকু যাবেন বটে, যাবেন তো।